সাকিব আল হাসান অবসর নিয়ে নিয়েছেন এবং আপনারা দেখেছেন তিনি হেসে হেসে কথা বলতেছিলেন, কিন্তু ভাই তিনি যে কিভাবে কান্নাকাটি করে এসেছিলেন সেটা তো আর আপনারা জানেন না। তো সাকিব আল হাসানের প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ভুলে ভুলে এই লাস্ট একটা বছর তিনি যে ভুলগুলো করছে, সব থেকে বড় ভুল ছিল তিনি রাজনীতিতে ঢুকে গেছেন, তিনি পলিটিক্স করেছেন এবং সেই পলিটিক্সে এমপি নির্বাচন তো হয়েছেন। সো একটা সময় একটা মানুষ সবসময় বলেছিল যে ভাই সাকিব আল হাসান একদিন অবহেলিত হবে এবং তিনি সেটাই হয়েছে। এবং তিনি যে কোন ধরনের ক্যারেক্টার তা আমরা সবাই জানি, এখন অবসর নিয়ে নিয়েছেন। এটা আমাদের জন্য খুবই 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 একটি মানে কি বলবো খুবই খারাপ লাগছে আমি যখন এই নিউজটা পাচ্ছিলাম। কিন্তু ভাই বিশ্বাস করেন মন থেকে বলতেছি খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ, সাকিব আল হাসান অনেক ধরনের অনেক অকারেন্সে জড়িত, বাট আমরা আমি অ্যাজ এ ক্রিকেটার সাকিব আল হাসানের কথা বলছি, বাট তিনি যা পার্সোনাল তার যে লাইফ সেটা আমি ইনভলভ করতে চাই না। সাকিব আল হাসান তিনি তার ফ্যানের উদ্দেশ্যে বলে গেছেন যে ভাই আমি আমার দর্শক, আমি আমার ফ্যানদের অনেকটা ভালোবাসি, অনেক ধন্যবাদ তাদেরকে, এবং আরও তো খেলতে ইচ্ছা করে, কিন্তু সবকিছুরই তো একটা শেষ আছে, তাই না? তো সবকিছুর শেষ বলতে তিনি এটাই বুঝিয়েছে ভাই আমার বয়স শেষ। আর তিনি এই অবসরের আগে অনেক কথা বলেছিলেন যে আমি যদি মনে করবো যে আমি আর মানে ড্রাইভিং সিটে নাই সেদিন আমি অবসর নিয়ে নেব, ঠিক সেটাই হয়েছে। সো যে তিনি যে তিনি যে অবসরটি নিয়েছেন তিনি একাই নেন নাই, এর আগে অনেক পরামর্শ ছিল। আপনি বড় বড় ক্রিকেটারদের সাথে তিনি আলাপ আলোচনা করেছেন, বিসিবির সাথে আলাপ আলোচনা করেছেন, আরো অনেক কর্তা ছিল যারা যাদের সাথে আলাপ আলোচনা করেছেন। তার চোখের সমস্যা, হ্যাঁ এখনই হয়তোবা তার সময় বুদ্ধিমতো মতো কাজ করছেন ভাই। এখন তামিম ইকবালের মতো আপনি প্রেস কনফারেন্সে তো কান্নাকাটি করেন নাই। সো হ্যাঁ কান্নাকাটি করবেন ভাই, বাসায় যাইয়া করবেন, এবং কান্নাকাটি তো এটা অবশ্যই, তিনি এত বছর ধরে ক্রিকেট খেলেন এবং ইমোশনালের এখানে কোনো জায়গা নেই, প্রফেশন আপনার এটা মেনে নিতেই হবে। আমিও মেনে নিয়েছি, আপনি কি মেনে নিতে পারছেন কিনা প্লিজ কমেন্ট করে জানাবেন, নাকি আরো তাকে আরেকটু খেলা উচিত ছিল। সো তিনি প্রথমত একটা কথা বলছে যে ভাই আমি টি টোয়েন্টিটা লাস্ট খেলে ফেলেছি বিশ্বকাপে আফগানিস্তানের বিপক্ষে, টেস্ট ম্যাচ এটা খেলবো কানপুরের টেস্ট ম্যাচটি, এবং আমাদের আমাদের মাঠে যেটি হবে শেরে বাংলা স্টেডিয়ামে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে, সেই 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 দুটি টেস্টই হতে যাচ্ছে আমার শেষ টেস্ট, এবং সেই টেস্ট খেলে আমি অবসর নিতে চাই এবং ওয়ান ডেটি আমি কন্টিনিউ করতে চাই চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। সো সব সবকিছু ঠিকঠাক থাকলে তিনি মিরপুরে হতে যাচ্ছে তার লাস্ট টেস্ট, এবং তিনি টেস্ট এবং টি টোয়েন্টি থেকে অবসর এই ওয়ান ডেটি চালিয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। কিন্তু এই টি টোয়েন্টিতে তিনি ঘরোয়া ক্রিকেট লিগগুলো খেলতে যাবেন, যেমন তার আর বাধা থাকবে না। তিনি যদি আইপিএল খেলতে যান, তিনি বিগ ব্যাশ যদি খেলতে যান, হয়তো বা আইপিএলও চান্স পাবে না, বিগ ব্যাশও চান্স পাবে না, ছোট ছোট কয়েকটা লিগে হয়তো বা তিনি চান্স পাবেন। কিন্তু মন থেকে বলতেছি, একদম গভীর মন থেকে বলতেছি ভাই, অনেক খারাপ লাগতেছে সাকিব আল হাসানের জন্য। আমি বিশ্বাস করেন আমি মানে ভাষায় প্রকাশ করতে পারবো না। আপনার কেমন ফিলিংস হচ্ছে সাকিব আল হাসানের অবসর নিয়ে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।